হ্যালো ছোট্ট বাচ্চারা, চলো আজকে আমরা পড়ব স্বরবর্ণ। স্বরয়, সরয়া, রস্যই, দীর্ঘ দিয়ে বাক্য গঠন। সরয়, সরয়তে অজগর আসছে তেরে। সরয়, সরয়তে অজগর আসছে তেরে। সরায়া, সরায়াতে আমটি আমি খাবো পেরে। সরায়া, সরায়াতে আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। রস্যই, রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। রস্যৌ, রস্যৌতে উট চলেছে মুখটি তুলে। রস্যৌ, রস্যৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। রস্বরী, রস্বরীতে ঋষিমশাই বসেন পূজায়। রস্বরী, রস্বরীতে ঋষিমশাই বসেন পূজায়। লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ব্যঞ্জন বর্ণ। ক, কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। ক, কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খরগোশটি পালায় ছুটি। খ, খতে খরগোশটি পালায় ছুটি। গ, গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে। গ, গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে। ঘ, ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।